ইউনূস আমাদের প্রধানমন্ত্রী এত শিক্ষিত, এত জ্ঞানী, এত মানসম্মত একজন ব্যক্তিত্ব, সে কি এইসব জানে না বা শুনে নাই কোনোদিন? আচ্ছা, আপনাদের বেতন কত জানো দিনে?
187 টাকা, 86-87 টাকা।
187 টাকা, 86-87 টাকা সামথিং। সে 25 বছর ধরে চা বাগানে চাকরি করে, তার বাপ দাদা সবাই মিলে এই চা বাগানেই জব করে বা চাকরি করে, যেটাই বলেন, ব্রিটিশ আমল থেকে।
750 লোক আছে,
তাহলে ভাবেন তাদের মতো আপনাদের মতো কত লোক আছে? 750,
1500 লোক আছে।
1500, এই এরিয়াতেই 1500 লোক আছে। কাকার মতো একজন মানুষ যিনি 25 বছর এখানে চাকরি করে, তাদের বেতন কত? 186 টাকা। আর তার উপরে কি একটা জিনিস শুনেন, সব থেকে ইন্টারেস্টিং বিষয়, গত বছরে আন্দোলন হয়েছিল, আমরা বা আপনারা অনেকেই দেখছেন বা জানেন, তো ওদেরকে বেতন বাড়ানো হয়েছে মাত্র, ভাই কত জানো একটু বলেন?
8 টাকা বাড়ানো হয়েছে।
না না না, এখানে আপনার 120 টাকার থেকে 60 টাকা গেছিল মনে হয়, 40 টাকা তাই না?
হ্যাঁ
না 30 টাকা, 30 টাকায় ছিল,
হ্যাঁ হ্যাঁ,
130 টাকা আসছিল আর কি।
প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পরবর্তীতে বেতন বাড়িয়ে 170 টাকা না 80 টাকা করছে না?
জি জি, 178।
আর বছরে এগ্রিমেন্ট না কি করছে 8 টাকা?
ইনক্রিমেন্ট বা আপনার 8 টাকা 50 পয়সা।
আচ্ছা, প্রতি বছরে বাড়বে না?
হুম।
এই যে কাকা যে 25 বছর ধরে এখানে চাকরি করছে, তাহলে এনার তো কোনো ফায়দা নাই, আছে?
না, এদের কোনো ভবিষ্যৎ নাই। এরা 187 টাকায় যা পায় সেটা দিয়ে তাদের কোনো রকম
হুম
অসম্ভব।
জীবনযাপন চলে আর কি।
ভাই, 1 কেজি চাউলের দাম 90 টাকা, নর্মাল চাউলের দাম 80 টাকা, তেলের দাম কয় টাকা?
জি, বললাম না, ওনাদের জীবনটা মানে কোনো রকম এক বেলা ভাত খেয়ে চলে, দুই বেলা তিন বেলা ওনারা কখনোই ভাত খেতে পারে না।
তবে সরকারের উচিত এদের নিয়ে সীমিত, মানে খুব একটা বেশি তো না, তাই না?
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ।
তাদের নিয়ে ভাবা, যেহেতু ব্রিটিশ আমল থেকে তারা স্থায়ীভাবে দেখছেন এত লং টাইম ধরে কাজ করছে। যাই হোক, সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর আমাদের প্রেসিডেন্ট প্লাস দেশের ঊর্ধ্বতম কর্মকর্তা, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে তাদের জন্য কিছু একটা করবেন। ধন্যবাদ। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর সেই জায়গায় পৌঁছানোর দায়িত্ব আপনাদের। মাত্র 2 মিনিটের ভিডিওটা যারা এই পর্যন্ত দেখেছেন তাদের ভিতর মানুষত্ব আছে, আমি মানি। হ্যাঁ, আর এখানে আমার 1 টাকা ইনকাম হবে না ভাই, আমি তার জন্য এটুকু করেছি। আপনাদের দায়িত্ব ভিডিওটা অতিরিক্ত শেয়ার করে আমাদের প্রেসিডেন্ট ডক্টর ইউনূসের কাছে পৌঁছে দেওয়া। ধন্যবাদ।